ঈদের নামাজ দুই রাকাত, এটা ফরজ? কথা বলেন না কেন? ঈদের নামাজ ফরজ? না, না, ওয়াজিব। তো ঈদের নামাজ যদি না পড়ে, তার আগে কোরবানি দিয়ালায়, তাইলেই আল্লাহ বলতেছে, হুদা গোস্ত খাইলা, তো যেতে ফজরের নামাজ পড়লো না। তুই ডাকাইতে কির কোরবানি দিছত বেটা? যে জোহরের নামাজ পড়ে না, আসর মাগরিব এশা পড়ে না, এই অপদার্থ কির কোরবানি দিছে? কিত্তে কারে দি? তুই আল্লাহরে চিনস বেটা? তুই তো গরু না চিনস বেটা, ছাগল চিনস বেটা, তুই আল্লাহরে চিনস? নাফরমান বেটা। তুই আল্লাহর জন্য কোরবানি দিছ, এটা কইলে হইল, আমরা বুঝি না, আমরা চিরা খাই। সে আল্লাহরে চিনে মনে করেন কি? কেমনে চিনে হে? হে কেমনে চিনে? সে তো আল্লাহর জন্য কোরবানি দিল না। আল্লাহর জন্য কোরবানি দিলে ফজর পড়বে না কেন? জোহর, আসর, মাগরিব পড়বে না কেন? লুঙ্গিটা, লুঙ্গি দুইবার ফিন্দন লাগবে, একবার বদলাইয়া নামাজ পড়া আইয়া আবার লুঙ্গি হয়তো বরাইব, রক্ত টক্ত আড্ডি মাড্ডি লাগবো। লুঙ্গির মায়া করলা, সেজদার মায়া করলা না। কত বড় নিকৃষ্ট ডাকাত। জোহরের ওয়াক্ত চলে গেল, তুমি তোমার গোশত আড্ডি কোবাইতে আসো যে দুইবার লুঙ্গি পাল্টানো ঝামেলা, একবারে শেষ কইরা রাত 10টা 11টার দিকে কাদ কামাতিস সালাত, সব দিন নামাজ একসাথে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আল্লাহ তাআলা আজকের এই মজমা বরকত দান করেন। মেহেরবানি করে সবার কাছে অনুরোধ, কি কি বললাম? 1 নাম্বার, আল্লাহর কথা সবাই বলা উচিত। মনে আসেনি? বলেন না, কার কার বলা উচিত? সবার, যার যার সামর্থ্য অনুপাতে আল্লাহর কথা আমরা একে অপরকে বলেই যাব, ডেকেই যাব। 2 নাম্বার হলো, নওজোয়ান ছেলেরা নিজের জীবন এই খামখেয়ালি, মোবাইলের আসক্তি, মোটর সাইকেলের এই হুড়াহুড়ি, ছেলে মেয়ে নারী পুরুষের এই অবাধ যৌন সম্পর্ক, অবৈধ সম্পর্ক, অবৈধ প্রেম ভালোবাসার এই ছড়াছড়ি, আমরা এর মধ্যে না জড়িয়ে নিজের জীবন নষ্ট না করি, আমরা না জড়াই, জীবনটা নইলে নষ্ট হয়ে যাবে, জীবনটা বরবাদ হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা ছেলেকে, মেয়েকে ফিরে আসবার তৌফিক দান করেন। এই মাদ্রাসাকে আল্লাহ তাআলা কবুল করেন।